দুই ওভার দুই বলে এক রানে তিন উইকেট, এরপর একানব্বই রানে অল আউট। পাকিস্তানের নতুন শুরুর এই কি দশা। বাবর আজম ও মোহাম্মদ রিজওয়ানকে সরিয়ে টি টোয়েন্টিতে নতুন যুগের সূচনা করতে চেয়েছিল পাকিস্তান। সেটা করার প্রথম ম্যাচেই হোঁচট খেল দলটি। আজ টস হেরে ব্যাটিং করতে নেমে সালমান আগার দল গুটিয়ে গেছে মাত্র একানব্বই রানে, যা নিউজিল্যান্ডের মাটিতে টি টোয়েন্টিতে পাকিস্তানের সর্বনিম্ন। নিউজিল্যান্ড এই রান তাড়া করেছে নয় উইকেট আর উনষাট বল হাতে রেখে। এমনভাবে পিটেছে পাকিস্তানি বোলারদের, তার বলার মতো না। তাতে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে একে জিরোতে এগিয়ে গেল নিউজিল্যান্ড। টি টোয়েন্টির মেজাজ অনুসারে পাওয়ার প্লে কাজে লাগাতে পারেন না বলে বাবর ও রিজওয়ানকে নিউজিল্যান্ড সফরের দলে রাখা হয়নি। এই দুইজনের জায়গায় আজ ওপেন করেন মোহাম্মদ হ্যারিস, অভিষিক্ত হাসান নওয়াজ। তিন নম্বরে উইকেটে আসেন অধিনায়ক সালমান। কিন্তু কেউই আজকে সুবিধা করতে পারেননি। নতুন রূপের এই ব্যাটিং লাইন আপ শুরুতেই কাইল জেমিসন ও জ্যাক ডাফির তোপের মুখে পড়ে। প্রথম দুই ওভার দুই বলে এক রান তুলতেই চলে যায় তিন উইকেট। দুই ওপেনারই ফিরেছেন শূন্য হাতে। পাওয়ার প্লেতে উঠেছে মাত্র চার উইকেটে চোদ্দ রান। অধিনায়ক সালমান খেলেন ওয়ানডে মেজাজে বিশ বলে আঠারো রানের ইনিংস। অবশ্য তিনি এর কী বা করতে পারতেন। রান করেছেন শুধু খুশদিল শাহ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের সেরা পারফর্মার খুশদিল আজকে করেছেন তিরিশ বলে বত্রিশ। তার এই ইনিংস ও জাহানদাদ খানের সতেরো রানের ইনিংসে ভর করে কোনো মতে একশোর কাছাকাছি পৌঁছায় পাকিস্তান। ডাফি উইকেট নিয়েছেন চারটি, জেমিসন উইকেট নিয়েছেন তিনটি। এত ছোট পুঁজি নিয়ে তো নিউজিল্যান্ডের সাথে লড়াই করা সম্ভব নয়। তাদের তারকা তারকা প্লেয়াররা না খেললেও নিউজিল্যান্ড এই বাধা টপকে দেয় সহজে। মাত্র দশ ওভারেই জিতে যায় এই ম্যাচ।